ও মামা।
বল, তুই আবার শ্বশুর বাড়ি থেকে চলে এসেছিস?
আমি আর ওর সংসার করব না।
কেন, কি হয়েছে?
তোমার জামাই প্রতিদিন ওর মায়ের ছবিতে মালা দেয়, আর তোমার ছবিতে মালা দেওয়ার কথা বললেই শুধু আমার সাথে ঝগড়া করে। ঠাম্মি, ঠাম্মি।
হ্যাঁ, বলো।
আমি আমার বিয়েতে তোমাকে নেমন্তন্ন করব না।
কেন, নিমন্ত্রণ করবে না কেন?
তোমার বিয়েতে আমাকে নেমন্তন্ন করেছিলে যে আমি আমার বিয়েতে তোমাকে নেমন্তন্ন করব?
हे भगवान, क्या जुल्म है।
কি রে মনা?
হ্যাঁ মা, বলো।
রাতে কি রান্না করব? জামাই কি খেতে ভালোবাসে?
কেন সবসময় জামাই কেন? ও তো পরের ছেলে। তোমার নিজের মেয়ে এতদিন পর বাড়ি এসছে, কোথায় নিজের মেয়ে কি খাবে, কি ভালো লাগে সেটা রান্না করবা, তা না, সবসময় জামাই জামাই জামাই।
তারপরে ছেলের কথা ভাববো না, তার ভালো মন্দ দেখবো না? সে যে আমাদের বাড়ির এত বড় বিপদের দায়িত্ব সারা জীবনের জন্য কাঁধে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो।
ও মামা।
হ্যাঁ, বল।
তোমার কত বছর বয়সে বিয়ে হয়েছিল?
আমার তো অনেক ছোটবেলায়।
তাও কত?
তাও 14-15 বছর বয়সে।
তোমার যে 14 বছরে বিয়ে হয়েছিল, আমার তো আজ 25 বছর বয়স, তোমার কি সেটা চোখে পড়ে না?
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
ও মামা।
হ্যাঁ।
আমরা একটু ঘি দিয়ে যাও না।
তোর পেটে ঘি সইবে না রে।
ও।
কি মা? হ্যাঁ বল। তুমি একই স্টোরি বারবার দিয়ে কি পাও বলো তো? তোমাকে দেখছি আমি ফোন চালানো শিখিয়েই ভুল করেছি। তুই তো তিনবার পরীক্ষা দিয়ে মাধ্যমিকে পাশ করেছিস। আমি কি কখনো বলেছি যে তোকে পড়াশোনা করিয়েই আমি ভুল করেছি?